আসসালামু আলাইকুম। চট্টগ্রামে বেশ অনেক দিন ঘোরাঘুরি শেষে এখন যাওয়ার পালা। চট্টগ্রামের শেষ দিনে এসে চলে আসলাম বাবুল্যান্ডে। বাংলাদেশের অন্যতম বৃহত্তর Indoor playground BABULAND চালু হয়েছে এখন চট্টগ্রামে। ইলিজি স্কাই পার্কের উদ্বোধনী দিন উপলক্ষে চলে আসলাম। তিন দিন তারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছে, মানে হচ্ছে টিকিট ছাড়া একটা বেবি ভিতরে যে কোনো রাইডে চড়তে পারবে আর গার্ডিয়ানও ভিতরে যেতে পারবে। মাত্র তিন দিন দিয়েছিল, তো আমি এর আগে রেজিস্ট্রেশন করে রেখেছিলাম, যার কারণে এখন যাওয়া শেষ সৌভাগ্য হলো। যাই হোক, বাবুল্যান্ডের আগে শাখাগুলো সবগুলো ঢাকাতেই ছিল, কিন্তু এবারে প্রথম চট্টগ্রামে আয়োজন করেছে, যার কারণে উদ্বোধনী দিন উপলক্ষে অনেক পরিমাণ ভিড় ছিল। আর সেদিন ছিল শুক্রবার, তো বুঝেন অবস্থা, শুক্রবারের দিন তো আরও বেশি মানে ভিড়। তারপরও ঠেলাঠেলি শেষে বাচ্চাকে নিয়ে কোনো রকম ঢুকে পড়লাম। তারপরে হচ্ছে অবস্থা এরকমই। এখানকার প্রত্যেকটা বাচ্চা খুব এনজয় করেছে এবং মন মতো খেলতে পারতেছে। আসলে বাবুল্যান্ড Indoor playground কার্যক্রম এমনভাবে সাজানো হয়েছে যাতে শিশুদের মানসিক এবং শারীরিক বিকাশে উদ্দীপনা জাগাতে এটি অনেকভাবে সাহায্য করবে শিশুদের বেড়ে ওঠার ক্ষেত্রে। আগেরকার আমাদের ছেলেবেলা আর এখন আমাদের বাচ্চাদের ছেলেবেলা অনেক বিশাল একটা তফাৎ রয়েছে। যেহেতু এখনকার বাচ্চারা ইট পাথরের শহরে বেড়ে উঠতেছে, তো তাদের বিনোদনের জন্য এখন খেলার কোনো মাঠ নেই বললেই চলে। বাবুল্যান্ড যে এমন একটা আয়োজন করেছে তার জন্য বাবুল্যান্ডকে অনেক ধন্যবাদ। যান্ত্রিক শহরে বেড়ে ওঠা শিশুরা আসলে খেলাধুলার অভাবে অনেক বেশি স্মার্টফোন আসক্ত হয়ে যাচ্ছে, যার ফলে তাদের শারীরিক এবং মানসিক বিকাশে অনেক বাধা হয়ে দাঁড়াচ্ছে। অনেক রকম সমস্যা কিন্তু আমাদের আজকালকার বাচ্চাদের মধ্যে দেখা দিচ্ছে, যেমন হচ্ছে দেরিতে কথা বলতে পারা, বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে মিশতে না পারা, শারীরিক বৃদ্ধিজনিত সমস্যা, অনেক রকম সমস্যা দেখা দেয় আর কি। তাই এসব ইনডোর প্লেগ্রাউন্ডে নিয়ে আসলে অ্যাটলিস্ট অনেকগুলো বাচ্চাদের সাথে মানে মিশতে পারে, খেলতে পারে মন মজিন, তারপরে বাচ্চারাও অনেক আনন্দ করতে পারে। সব মিলিয়ে আমার আজকের ইয়াটা খুবই ভালো লেগেছে। যদিও বাবুল্যান্ডে এখন গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে মানে যে ছাড় দিয়েছে সেজন্য এত পরিমাণ ভিড়, হয়তোবা এই ইয়াটা চলে গেলে তিন দিন ব্যাপী যে ওরা ইয়া দিয়েছে সেটা যদি শেষ হয়ে যায় এত বেশি ভিড় হয়তোবা থাকবে না। এটা আসলে অনেক বড় একটা একটা রাইড আমরা দেখতেছিলাম, যদিও আমার বাচ্চা অনেক ছোট, এর চেয়ে বড় বড় কতগুলো বাচ্চার রাইড এখানে রয়েছে। এখানে বাচ্চারা, আমার বাচ্চা দেখতে পাচ্ছেন উঠতে পারছে না। আর এখানে অনেকগুলা সুন্দর সুন্দর করে রুম সাজিয়েছে, যেমন ডক্টরদের জন্য আলাদা একটা রুম, যে ডক্টর ভবিষ্যতে বাচ্চারা কিভাবে শিখবে, পুলিশের জন্য, তারপরে হচ্ছে নার্সের জন্য, টিচারের জন্য এরকম আলাদা আলাদা রুম কিন্তু সাজিয়েছিল। আর এটা হচ্ছে একটা বালির মতো, পাথরের মতো, বাচ্চারা এগুলোও অনেক এনজয় করতেছিল। এক একটা ভিন্ন ভিন্ন, সবগুলাই কিন্তু অনেক মানে আনন্দ করতেছিল। আমরা মারা শুধু দেখছিলাম বাচ্চাদের সে আনন্দ করাটা। কিছু সময়ের জন্য আমাদের বাচ্চারা একদম ভিন্ন একটা মানে খেলাধুলার জগতে হারিয়ে গিয়েছিল। শিশুদের এরকম মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যাওয়া, এরকম ইনডোর প্লেগ্রাউন্ডগুলোতে খেলতে দেওয়া, আমরা যদি মা বাবা হিসেবে এটা করতে না পারি তাহলে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ যে বেড়ে ওঠা সেটা অনেক ক্ষতিগ্রস্ত হবে। যাই হোক, আমার বাচ্চাও বাবুল্যান্ডে প্রথমবার আসছিল, এর আগে বউ ওয়ার্ল্ডে গিয়েছিল, কিন্তু ঢাকায় থাকার পরেও আমরা বাবুল্যান্ডে নিয়ে যাই নাই, কারণ হচ্ছে ও অনেক ছোট ছিল। এখন ও বুঝতেছে খেলাধুলার মানেটা, তো এবারে প্রথম বাবুল্যান্ডে নিয়ে আসলাম। তো নেক্সট বার ঢাকায় থাকা থাকায় ঢাকাতেই নিয়ে যাব। সব রাইডে কিন্তু মানে ইয়া দিয়ে টাকা দিয়ে কিন্তু ইয়া করা যাচ্ছে, এগুলো কিন্তু ফ্রিতে দিচ্ছে না। এখানে অনেক বড় বড় বাচ্চা, আমার বাচ্চাকে বলেছি এখানে কি সে চড়বে, সে খুবই ভয় পাচ্ছিল, তাই সে বাচ্চাদের যেগুলো রয়েছে সেগুলোতেই চড়তেছিল। আর এটা হচ্ছে একটা গর্তের মতো, বাচ্চারা ভিতরে ঢুকে যায় আর ওই দিক থেকে ওই ইয়া দিয়ে বলের এখানে পড়ে। তো আমার বাচ্চা খুবই ভয় পেয়েছিল, ভিতরে ঢুকে গিয়েছে। এরপরে আমি তাকে আর খুঁজেই পাচ্ছি না। আমি অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমার বোনও সাথে গিয়েছিল, ও অন্য পাশ দিয়ে ওকে দেখেছে, তো ও তো কান্না করে দিয়েছে খুঁজতে খুঁজতে মাম্মি মাম্মি করে। তো আমার বোন ভাগ্যিস ছিল বলে আমার বাচ্চাটা মানে ওকে দেখেই একটু সাহস পেয়েছে। এটা হচ্ছে আমার বোনের মেয়ে, কিউট আমার ছোট্ট বুড়িটা। আমার বুড়িও মাশাল্লাহ এখন সুন্দর খেলতে পারে, সবাই মাশাল্লাহ বলবেন। এখানে বাচ্চাদের ছোট্ট ছোট্ট গাড়িগুলো অনেক বেশি কিউট ছিল, এগুলা হচ্ছে পিছন দিয়ে ঠেলা দিয়ে চালাতে হয়। এখানে আমার বুড়িটাও গাড়িতে ওঠার জন্য ছটপট করতেছিল, কখন ভাইয়াকে নামাই দিয়ে সে উঠবে। যাই হোক, যাওয়ার আগের দিন মানে এখানে এসে আমারও খুবই ভালো লেগেছে। বাচ্চাদের খেলাধুলা দেখলেও একটা আনন্দ লাগে। দেখতে দেখতে চট্টগ্রামে ঘোরাঘুরির দিন শেষ, আর সব মিলিয়ে চট্টগ্রামে আমাদের এবারে খুবই ভালো দিন কেটেছে। আর শেষের দিনে আমার বাচ্চাও খুবই এনজয় করেছে, সব মিলিয়ে অনেক বেশি ভালো লেগেছে। আজকের ব্লগটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।